Good morning, hello everyone, welcome back to my channel Supriti's Lifestyle and Vlog. বন্ধুরা, সকাল সকাল অনেক কাজের ব্যস্ততা রয়েছে, সেই ব্যস্ততাকে নিয়ে এগিয়ে চলেছি। অনেক থালা বাসন জমে গেছে, অনেক অনেক থালা বাসন। আজ শুভ বৃহস্পতিবার, লক্ষ্মীবার, সেই ব্যস্ততম দিন, ব্যস্ততাকে নিয়ে এগিয়ে চলেছি। গত রাতের অনেক থালা বাসন ছিল, শরীরটা খুব একটা ভালো নেই, খুবই শরীর খারাপ। কিছুদিন ধরে খুবই গরম পড়েছে, বুঝতে পারছেন এই গরমে শরীর কিছুতেই ভালো থাকছে না, প্রচণ্ড শরীর খারাপ, একদমই খেতে পারছি না। কিন্তু এদিকে কাজের ব্যস্ততা তো রয়েছেই, প্রচণ্ড কাজ, সারাদিনই কাজ করতে হয়, কিন্তু যতটা কাজ করতে হয় ততটা খাওয়ার চাহিদা শরীরে নেই। সারাদিন কাজ করেই যাই, তবু খেতে যেন ইচ্ছে করে না, খেতেই পারি না একদমই, একদমই শরীর খারাপ হয়ে গেছে, একদমই রোগা হয়ে যাচ্ছি। তো বন্ধুরা, সকাল সকাল আমি অনেক থালা বাসন মেজে নিয়েছি। তো এখন বাজে সকাল 7:30। এর মধ্যে আমি অনেক কাজ সেরে নিয়েছি, ঘর ঝাড় দিয়েছি, তারপর উঠোন ঝাড় দিয়েছি, উনুন লেপেছি, অনেক কাজ সেরে তারপর আমি থালা বাসনটা মেজে নিলাম। তো সমস্ত থালা বাসন এক একে স্ল্যাবের উপর রেখে দেবো জল ঝরানোর জন্য। তারপরে সারাদিনের কাজের ব্যস্ততা তো রয়েছেই, রান্নাবান্নার ব্যস্ততাও আরও অন্যান্য ব্যস্ততা রয়েছে। তো অনেক থালা বাসন দেখতে পাচ্ছেন, তো সমস্ত থালা বাসন আমি এক একে রেখে দিচ্ছি। তারপরে বন্ধুরা, কাজের কোনো শেষ নেই, যতই কাজ করা যায় সারাদিনই কাজের কোনো শেষ নেই। একটু বসে থাকলে মনে হয় যে কাজ অনেক পিছনে পড়লাম, কাজে অনেক পিছিয়ে পড়ে গেছি। তো এদিকে আমি থালা বাসন মাজার পরে তারপরে ব্রাশটা করে নিয়েছি, তারপরে ভাত বসিয়ে দিলাম। এখন বাজে সকাল 8:30। তো অলরেডি জলটা গরম হয়ে গেছে, তারপরে আমি ভাতটা বসিয়ে দিলাম। কিছুই খেতে ইচ্ছে করছে না, সেটা বললাম। তো দেখি কি খাওয়া যায়, কি খেলে একটু শরীরটা ভালো থাকে। তো একটা বুদ্ধি করলাম, কিছু খেতে যখন পারছি না, মুড়িটা অনেকগুলি মুড়ি নিলাম। মুড়িটা সে গরম জলে ভিজিয়ে তারপরে একটু নকুলদানা এসব দিয়ে খেয়ে নিয়েছি, যেটা খেলে পেট ভরবে একটু এবং শরীরটা একটু ভালো থাকবে। তো খুবই ভালো একটা খাবার করলাম আইডিয়া করে। গরম জল দিয়ে মুড়িটা ভিজিয়ে তারপরে মেখে নিয়েছি, খুবই টেস্ট লাগছে, খুবই ভালো লাগছে, নতুন একটা খাবার খেলাম। তো বন্ধুরা, অলরেডি ভাত হতে চললো, দেখতে পাচ্ছেন সুন্দর সেজে গুজে রান্না করতে বসে গেছে, একদম লিপস্টিক পরে। কেননা যতই শরীর খারাপ থাক না কেন একটু সেজে গুজে বসলে নিজেরই ভালো লাগে। আবার রান্নার মাঝে মাঝে একটু ভিডিও করতে হয়, মিউজিক ভিডিও, সেই জন্য একটু সেজে গুজে বসতে হয়। তারপরে এদিকে আমি মাছটা রেডি করে নিয়েছি, মাছটা ভেজে নেবো। একে একে রান্নার ব্যস্ততাতে রয়েছে। অলরেডি আমার মাছ ভাজা হয়ে গেছে, তো তারপরে আমি তরকারি রান্নায় যাব। ধীরে ধীরে সমস্ত রান্না করছি আর কি। মাছের তরকারিটা করছি। তো মাছের তরকারিটা প্রায় আমার হতে চললো। এখন বাজে সকাল 9:45 আর কি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে প্রোটিন পাউডার, অনেক দিন ধরে আমার প্রোটিন পাউডার খাওয়া হচ্ছে না, কেননা বাজারে পাওয়া যাচ্ছিলো না। তারপরে আবার নতুন একটা আনা হলো, নতুন মডেল আর কি। তো দেখি কেমন, এটা আজ থেকে খাওয়া শুরু করলাম, করবো আর কি। তো সেই পাউডারটা একটু গরম জল দিয়ে গুলিয়ে নিয়েছি, তারপরে খেয়ে নেবো। যেহেতু শরীরটা ভালো নেই, তাই যা খেলে শরীর ভালো থাকে সেই চেষ্টাটাই করছি। অলরেডি প্রোটিন পাউডারটা আমি গুলিয়ে নিয়েছি, যেহেতু একটু মুড়ি খেয়েছি। তারপরে রান্নাবান্না হচ্ছে এদিকে, এদিকে আমার খাওয়া দাওয়া পর্ব কিছুটা চলছে। প্রোটিন পাউডারটা একটু ভালো করে জল দিয়ে গুলিয়ে তারপরে খেয়ে নেবো। আমি খাবো এবং হাজব্যান্ডকে কিছুটা দেব। তো বন্ধুরা, জীবনে অনেক কষ্টের কথা ভাবি এবং অনেক কষ্ট হয় মনে মনে, কিন্তু সব সময় ভালো থাকার চেষ্টা করি। তো এদিকে রান্নাবান্না চলছে, মাছের ঝোল হলো। তারপরে আবার বন্ধুরা আজ হচ্ছে শুভ শুক্রবার, এদিকে রান্নাবান্না চলছে। আবার রান্নাবান্নার ফাঁকে করতে করতে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির সামনে প্রচুর বাদাম রয়েছে আমার দেওরের, তো সেই বাদামটা ভিজে গেছে। তারপরে তাঁবু দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, তবুও নষ্ট হয়ে গেছে বাদাম অনেকটা। তো এই বৃষ্টির মধ্যে হাজব্যান্ড বেরিয়ে পড়লেন দোকানে। দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি, একদম কী বলবো আর, বন্যা হয়ে গেছে। এদিকে আমি রান্না করতে বসেছি, কিন্তু রান্না করতে পারবো কিনা সেটাই ভাবছি। একদম রান্নাঘরে জল চলে এসেছে, দেখতে পাচ্ছি একদম এই যে আমি বসেছি তার পাশে উনুনের কাছাকাছি জল চলে গেছে। তো দেখি রান্না করতে পারি কি, দেখি রান্না হচ্ছে। তারপরে খুবই বৃষ্টি হচ্ছে, একদমই থামছে না। এর মধ্যেই আমি চিকেন রান্না করছি, খুবই সুন্দর লাগছে দেখতে। আমার চিকেন কষাটা প্রায় হয়ে গেল। খুবই কষ্ট করে রান্না করছি। বৃষ্টিটা একটু থেমে গেছে, জলটা একটু সরে গেছে। এর মধ্যে কষ্ট করে রান্না করছি, কী আর করা যাবে। রান্না শেষ করে তারপরে আবার মেঘলা দিন, বুঝতে পারছেন, একটু রেস্ট করা যাবে। রেস্ট আর কি বলবো, রেস্ট হয় না, তো একটু ঝোল ঝোল করে রান্না করছি। উনুনের জাল বুঝতে পারছেন, ঝোল ঝোল করে রান্না করে তরকারিটা শুকিয়ে জল অনেক কমে গেছে। খুবই টেস্টি হবে আশা করছি। তো বন্ধুরা, অলরেডি আমার চিকেন রান্না হয়ে গেছে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।